চাকরিহারাদের ওপর পুলিশি হামলার প্রতিবাদে ফের পথে নামার হুঁশিয়ারি বিজেপির। বুধবার রাত নটায় হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে সরব হলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার। তিনি পুলিশের ভূমিকা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
দেখুন, আজকে যেভাবে শিক্ষকদের উপর পুলিশ লাঠিচার্জ করলো তা খুবই নিন্দনীয় বিষয়। এই শিক্ষকরা সমাজের মেরুদণ্ড, এদের চাকরি হারিয়েছে, এরা কোথায় যাবে? প্রশাসনের কাছেই যাবে। কি উপায় রয়েছে? আমাদের রাজ্যের সরকারের কাছে কোর্ট দীর্ঘদিন যাবৎ যোগ্য অযোগ্যদের তালিকা চেয়েছে, তা রাজ্য সরকার দেয়নি। আজকে কার নির্দেশে এই শিক্ষকদের উপর হামলা করা হলো? আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম অসামাজিক কাজ দেখতে পাচ্ছি। গতকাল এবং আজকে যেভাবে মুর্শিদাবাদ এবং নদিয়ার বুকে যেভাবে হামলা চলছে, পুলিশকে দেখা যাচ্ছে তারা নিজেদের আত্মসুরক্ষার তাগিদে দোকান পাট বিভিন্ন জায়গায় গিয়ে লুকাচ্ছে, কিন্তু এক্ষেত্রে শিক্ষকদের উপর লাঠিচার্জ কেন? তারই প্রতিবাদে আজকে আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ আন্দোলনের পথে নামে, কিন্তু তাকে নির্লজ্জ পুলিশ, দলদাস পুলিশ তাকে অ্যারেস্ট করে। বিজেপি বিজেপি এবং শিক্ষকদের আন্দোলনকে একটি প্রচেষ্টা চলছে, এটা বন্ধ করে দেওয়া, কিন্তু বিজেপি সাধারণ মানুষের পাশে এবং যোগ্য শিক্ষকদের পাশে সর্বদাই থাকবে। আগামী দিনে বৃহত্তম আন্দোলনের পথে যাবে।
আপনি কি হেমতাবাদে আবার আন্দোলনে বসবেন?
হ্যাঁ, আমরা নিশ্চয় যোগ্য প্রার্থীদের স্বার্থে আমরা হেমতাবাদে আন্দোলনের পথে যাব।